আমি এই লোককে কিছুতেই বিয়ে করব না আব্বু। কথাটা শেষ হওয়ার সাথে সাথেই নবনীতার গালে থাপ্পড় মারলেন আফজাল সাহেব। নবনী কাঁদতে কাঁদতে হেঁচকি তুলে কাঁদছে।
তোমার সাহস দেখে আমি অবাক না হয়ে পারছি না। এত কিছুর পরেও তুমি মুখ খুলে কথা বলছো? হ্যাঁ, তোমার লজ্জা করছে না?
নবনী টলমল চোখে ওর আব্বুর দিকে তাকিয়ে বলে উঠল, আব্বু।
চুপ! এই মুখে আমাকে আব্বু বলবে না। তোমার পছন্দ বিয়ে ঠিক করেছিলাম, কি করলো তোমার প্রেমিকা? হ্যাঁ, কি করলো? এতগুলো মানুষের সামনে আমার সম্মান নিয়ে খেললো। বিয়ে করবে বলে সকালে তোমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে পালালো। হ্যাঁ, আমার এত আয়োজন, এত মানুষের সামনে সব শেষ।
আমি বুঝতে পারিনি আব্বু, আমি বুঝতে পারিনি নীল আমার সাথে এমনটা করবে। পাশ থেকে আমিনা বেগম মুখে আঁচল গুজে কাঁদছেন। কি থেকে কি হয়ে গেল। আজ নবনীতার বিয়ের দিন ছিল, চারপাশে আনন্দের অনুভূতি হচ্ছিল। আফজাল সাহেবের একমাত্র মেয়ে নবনীতা চৌধুরী। মেয়ের বিয়েতে কোনো কিছুর কমতি রাখেননি তিনি। মেয়ের পছন্দের ছেলের সাথে বিয়ে ঠিক করেছেন, একমাত্র মেয়ে বলে কথা। ছেলে আপাতত পড়াশোনা করছে, ছেলের বাবার কোম্পানি আছে, পড়াশোনা শেষ হলে কোম্পানি দেখাশোনা করবে। সব ঠিকঠাক থাকলেও সকাল থেকে ছেলের বাড়ির লোক ছেলেকে খুঁজে পাচ্ছে না। একটু আগে সেটা ছেলে পক্ষ জানালো। নবনীতা কারো কথা বিশ্বাস করেনি। একের পর এক কল দিয়ে গেছে, মোবাইল বন্ধ।
তুমি এখন আলবিকে বিয়ে করবে, এটাই আমার শেষ কথা।
আফজাল সাহেব মেয়ের রুম থেকে বেরিয়ে বাহিরে চলে গেলেন। আমিনা বেগম মেয়ের সামনে এসে মাথায় হাত রেখে বলে উঠলেন,
আলভি অনেক ভালো ছেলে, তুই আর অমত করিস না। তোর আব্বুর বন্ধুর ছেলে, বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এসেছে, কত বড় ভার্সিটির প্রফেসর।
মহুয়া চুপচাপ চোখের জল ফেলছে। দরজা ঠেলে রুমে আসলো রূপা। এসেই নবনীতাকে জড়িয়ে ধরে বলে উঠল,
ভাবতেই অবাক লাগছে, নবীন ভাই আমার ভাবি হবে। ইয়াহু, কত যে অপেক্ষায় ছিলাম এই দিনটার। আজ থেকে নট নবীন ভাই, আজ থেকে নবনী ভাবি। ইস, না না, আমি তোকে জীবনেও ভাবি বলবো না।
নবনীতা হাতের মেহেদির দিকে তাকিয়ে আছে। কাল রাতেও তো কথা হয়েছিল, নীল বলেছিল।
সুন্দর করে হাতে মেহেদি দিবে নবনী, আমি দেখব আমার প্রতি তোমার ভালোবাসা কতটা গভীর।
নবনী অবুঝ বাচ্চার মতো বলেছিল, হাতের মেহেদি দিয়েও ভালোবাসা প্রমাণ হয়?
হাতের মেহেদি যত গাঢ় রঙিন, আমাদের ভালোবাসাও ততটাই গাঢ়, রঙিন, গভীর।
হাতের মেহেদি তো গাঢ় রঙিন হলো, কিন্তু তুমি তো নেই নীল। তোমার ভালোবাসা কেন এত রঙিন হলো না? কেন মেহেদির মতো গাঢ় গভীর হলো না? তাহলে মেহেদি দিয়ে ভালোবাসা প্রমাণ হয় না।
ভালোবাসার প্রমাণ কিসে? রূপা নবনীতার বেস্ট ফ্রেন্ড। মৌ, রূপা, নবনীতা ছিল ছোট থেকেই বেস্ট ফ্রেন্ড, আর আজ সেই বেস্ট ফ্রেন্ড বুকে ছুরি মারল। রূপা আলভির বোন। নবনী কখনো আলভিকে দেখেনি, তবে রূপার মুখে প্রায় আলভির কথা শুনত। মৌ সবসময় বলতো,
আমাকে তোর হ্যান্ডসাম আলভি ভাইকে গিফট করে দিস। একদম টকটকে টমেটো, চকলেট বয়, দেখলেই প্রেম প্রেম পায়।
তুই দেখেছিস?
রূপা ছবি দেখিয়েছে। কেন, তুই দেখিসনি?
ছবিতে সবাইকেই সুন্দর লাগে, ন্যাচারাল সুন্দর তো আমার নীল। রূপা মুখ ভেঙচি কেটে ঝগড়া লেগে যেত ভাইয়ের পক্ষ নিয়ে। যেভাবেই হোক ভাইকে সব সময় জিতিয়ে নিত। বলা যায় ভাই পাগলি নাম নিলেই প্রথম রূপার নাম আসবে। মায়ের ডাকে রূপার দিকে তাকায় নবনী। রূপার মুখে দুঃখী দুঃখী ভাব এনে রেখেছে, কিন্তু মনে মনে সে ভীষণ খুশি। নীলকে আগে থেকেই ওর একদম পছন্দ না, বকাটে বকাটে লাগে সব সময়। নবনীতা রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলো। রূপা মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিল।
আব্বু, চেনা নেই জানা নেই একটা অচেনা মেয়েকে আমি কিভাবে বিয়ে করব?
আফজালের মেয়ে আমাদের ঘরের মেয়ে, আমরা সবাই ওকে কখনো পর মনে করিনি। বিয়ের পর তুমিও চিনে নিবে।
প্লিজ আব্বু, নিজের সিদ্ধান্ত আমার উপর চাপিয়ে দিবেন না। আমি এখন ছোট বাচ্চা নই, আমার নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার মতো যথেষ্ট বয়স হয়েছে।
আলবি, মেয়েটার কথা একবার ভাব বাবা।
আব্বু, আমি আসতে চাইনি, আপনার কথায় বিয়ে খাওয়ার জন্য এসেছি। এখন বিয়ে করে নিয়ে যাব।
সমস্যা কোথায়? মেয়ে ভালো, পরিবার ভালো, পরিচিত। আমি আফজালকে কথা দিয়ে ফেলেছি, আমার সম্মানটা রাখ।
আলভি কিছু না বলে রাগে দাঁতে দাঁত চেপে নিচের দিকে তাকিয়ে আছে। লম্বা ঘোমটা দিয়ে বসে আছে নবনীতা। বাড়িটা নতুন নয়, তবে রুমটা নতুন। সে এই বাড়িতে অনেক এসেছে, তবে এই রুমে কখনো আসা হয়নি। এই রুমের দরজা আজ ছ বছর তালা দেওয়া ছিল। আলভি দেশে আসার পর এই রুমের দরজা খুলেছে। ঘোমটার নিচে কাঁদতে কাঁদতে বারবার হেঁচকি তুলছে। দরজা খোলার শব্দে বুঝল রুমে কেউ এসেছে। রূপার দেখা নেই। রুমটা খুব সুন্দর না হলে খারাপ করে সাজায়নি রূপা। ভাইয়ের সাথে নবনীর বিয়ের কথা শুনেই বাড়িতে চলে এসেছে। কাজিনকে কল দিয়ে বেশি করে ফুল নিয়ে আসতে বলল। গোলাপ, গাঁদা, বেলি দিয়ে সাজিয়ে নিল পুরো রুম। মেয়েটা একটু চটপটে চঞ্চল। আলভি রুমে এসে দরজা বন্ধ করে বিছানার দিকে তাকালো। ঘোমটা দেওয়া একটা মেয়ে দেখে ভালো করে তাকালো, হাতও দেখা যাচ্ছে না। ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
ঘোমটা খুলে ফ্রেশ হয়ে এসে ঘুমিয়ে পড়ুন।
নবনী একটুও নড়ল না।
আপনি কি কথা শুনতে পাচ্ছেন?
নবনী তাও চুপ। ভীষণ রাগে হাত মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে বিছানার কাছে গিয়ে বলে উঠল।
আপনি কি বোবা?
নবনী আস্তে করে ঘোমটা খুলে কোমর থেকে একটা ছোট ছুরি বের করে আলভির দিকে দেখিয়ে বলে উঠল, আমার আশেপাশে আসবেন না, আমার থেকে দূরে থাকুন। আলভি ভ্রু কুঁচকে বলে উঠল,
এইসব কি?
এটা ছুরি, আমার কাছে আসতে চাইলে একদম বুকে ঢুকিয়ে দিব। আলভি ভালো করে নবনীর দিকে তাকালো। ফর্সা গোলগাল চেহারা, চোখ বড় বড়, দেখতে খারাপ না, একটু বেশিই সুন্দর। আলভি গম্ভীর কণ্ঠে বলে উঠল।
তাহলে একটু ছুঁয়ে দেখি।
বলেই নবনী তার হাত থেকে ছুরিটা নিয়ে নিল। নবনীতা হেঁচকে তুলে কাঁদতে লাগলো। জোর করে দেহ পাবেন, কখনো মন পাবেন না।
মন দিয়ে কি করব, দেহ হলেই চলবে।
নবনীতা ভীতু চোখে তাকিয়ে আছে আলভির দিকে। আলভি মোবাইল হাতে নিয়ে ব্যালকনিতে চলে গেল। যাওয়ার সময় বলে গেল, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ুন, আপনার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনি যেমন বাধ্য হয়ে আমাকে বিয়ে করেছেন, আমিও তেমন বাধ্য হয়ে আপনাকে বিয়ে করেছি। নবনীতা চুপচাপ অন্য পাশে ফিরে ঘুমিয়ে পড়ল। যত যাই হোক, চোখ বন্ধ করলেই ঘুম এসে ধরা দেয় চোখে। এটাকে বাজে স্বভাব আবার ভালো স্বভাব দুইটাই বলা যায়। আলভি রুমে এসে নবনীর দিকে তাকিয়ে দেখে গুটিসুটি মেরে ঘুমিয়ে পড়েছে। সে একটা বালিশ আর ল্যাপটপ নিয়ে সোফায় বসে পড়ল। আজ রাত চাইলেও ঘুমাতে পারবে না। আর এই মেয়ে এত কিছু হওয়ার পরেও কিভাবে শান্তভাবে ঘুমাচ্ছে, মনে হচ্ছে কিছুই হয়নি। সকালে রূপার ডাকে ঘুম ভাঙল নবনীর।
শুভ সকাল নবীন ভাই।
শুভ সকাল।
ঘুম কেমন হলো?
ভালো।
সত্যি ভালো? শুধু ভালো? অবশ্য যেখানে আমার হ্যান্ডসাম ভাই আছে, ভালো তো হওয়ারই কথা।
নবনী বিরক্ত কণ্ঠে বলে উঠল, তোর হ্যান্ডসাম ভাই গলায় ঝুলিয়ে বসে থাক।
আমি তো এতদিন ঝুলিয়েছি, এখন আমার কিউট ভাইকে তোর মতো দজ্জাল মেয়ের গলায় ঝুলিয়ে দিলাম। নিষ্পাপ ফুলটাকে কাটা দিয়ে শেষ করে দিস না।
নিষ্পাপ ফুল, অসভ্য লোক একটা।
সব স্বামী তার বউয়ের কাছে অসভ্য। আমি কেন আমার বউয়ের কাছে নিষ্পাপ আর সভ্য হব? আমিও তো পুরুষ, তাই না?
নবনী কটমট দৃষ্টিতে আলভির দিকে তাকালো।
প্লিজ এভাবে ডাইনির মতো তাকাবেন না, আমি আবার ডাইনিদের চোখের প্রেমে পড়ে যাই।
নবনী দীর্ঘশ্বাস ফেলে রূপার দিকে তাকালো। রূপা দাঁড়িয়ে দাঁড়িয়ে মিটমিট করে হাসছে। আলভি রূপার দিকে তাকিয়ে বলে উঠল।
তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? নতুন বিয়ে হয়েছে, ভাইয়ের রুমে বেশি থাকতে নেই। নিচে মেহমান আসছে, আম্মুর সাথে কাজে হেল্প করো।
ভাইয়া আম্মুকে হেল্প করার জন্য মেজো, বড় আম্মু, খালামণি, ফুপিমণি সবাই চলে এসেছে।
আলভি নবনীর দিকে তাকিয়ে বলে উঠল।
আপনি উঠে ফ্রেশ হয়ে নিন।
নবনীর মাথায় আসছে না সবাই এত স্বাভাবিক কিভাবে। নবনীতা ফ্রেশ হয়ে শাড়ি পাল্টে থ্রি পিস পরে নিল। ওয়াশরুম থেকে বের হয়ে রুমে এসে দেখলো আলভি ব্যালকনিতে কারোর সাথে কথা বলছে। যার সাথে ইচ্ছে কথা বলুক, অন্য কারো রুমে দাঁড়াতেও কেমন অস্বস্তি কাজ করছে। নবনীতার শাশুড়ি নিরুপমা বেগম শাড়ি গহনা নিয়ে রুমে প্রবেশ করলেন। নিরুপমাকে দেখেই নবনী জড়িয়ে ধরল। নবনীতা আর নিরুপমার সম্পর্ক মা মেয়ের মতো। প্রায় নবনীতা নিরুপমা বেগমের হাতে খিচুড়ি খেতে চলে আসে এই বাড়িতে।
দেখি এক রাতে মুখটা কেমন চুপসে গেছে।
নবনী কিছু না বলে মাথা নিচু করে রেখেছে।
শাড়ি পরতে তো পারো না, ওঠো আমি পরিয়ে দিচ্ছি।
খুব সুন্দর করে নবনীতাকে শাড়ি গহনা পরিয়ে দিল নিরুপমা বেগম। সাজগোজের জন্য রূপাকে ডেকে আনলেন।
তুমি নিচে যাও, আমি ওকে সাজিয়ে নিচে নিয়ে আসবো।
নিরুপমা চলে গেলেন। রূপা নবনীকে সাজাতে চাইলে নবনী সাজল না, নিজে হালকা করে সেজে চোখে কাজল দিয়ে রূপার দিকে তাকালো।
মাশাল্লাহ, কি সুন্দর লাগছে রে নবীন ভাই তোকে। আমি মেয়ে হয়ে প্রেমে পড়ে গেলাম, আমার ভাই তো লাড্ডু হয়ে যাবে।
লাড্ডু হয় কিভাবে?
নবনী আর রূপা চমকে পেছন ফিরে তাকালো। ব্যালকনির দেওয়ালে হেলান দিয়ে ওদের দিকে তাকিয়ে আছে আলভি। নবনী আচমকা কেঁদে উঠল।
এই নবীন ভাই, তোর আবার কি হলো?
তোর ভাই লুকিয়ে আমার সব দেখে নিয়েছে, আলভি ইনোসেন্ট মুখ করে বলে উঠল।
একদম মিথ্যা কথা। আমি লুকিয়ে কিছু দেখিনি, যা দেখেছি সরাসরি।
নির্লজ্জ পুরুষ!
তুমি দেখাবে আমি দেখতে পারবো না?
আমি দেখিয়েছি?
তুই তো জানতে আমি ব্যালকনিতে।
পুরো গল্পটি শুনতে গল্পবাজার অ্যাপস ডাউনলোড করেন। অ্যাপস ওপেন করার পর অডিও বই সেকশন থেকে গল্পটি শুনতে পারবেন আর হোম পেজ থেকে পড়তে পারবেন।